নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো এই যে কদিন আগে আমার পাড়ার দিদির বাড়ি থেকে যেসব গাছপালা এনেছিলাম দেখিয়েছিলাম, জবার ডাল, করবীর ডাল, তারপর একটা থোকা থোকা ফুলের ডাল, অপরাজিতার বীজ আর দোলন চাপার বাল্ব, এগুলোই সব বসানো দেখাবো। এর জন্য প্রথমে নিলাম একটা বড় বাস্কেট, যে ফল বিক্রেতাদের কাছে থাকে যেগুলো, তার মধ্যেই মাটি, বালি, পাতা পচা সার টার দিয়ে ওপরে বালির পরিমাণটা বেশি দিয়ে দিয়ে দিয়েছি। এইবারে জবা গাছের ডালগুলোকে সব ছোট ছোট কলমের মতন আকৃতির করে কেটে নিয়েছি, বড় ঝাপসা পাতাগুলো কেটে দিয়েছি। দিয়ে এইবারে অ্যালোভেরা জেলের মধ্যে যে গোড়াটা মাটির দিকে থাকবে সেই দিকটা অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে এক এক করে বালির মধ্যে এইভাবে দিয়ে দিলাম। একটা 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 করে যত্ন সহকারে প্রথমে জবা গাছের পাতা, জবা গাছের যে বড় পাতাটা কেটে দিলাম, জবা গাছের ডালগুলো প্রথমে লাগালাম। লাগিয়ে এইভাবে খুব সুন্দর করে একটা একটা করে, বড় জায়গা তো তাই একটা একটা করে সাজিয়ে সাজিয়ে এইভাবে দিয়ে দিলাম। জবা ডালগুলো লাগানো হয়ে গেছে। এইবারে করবী ফুলের ডালগুলো ঠিক সেই একই নিয়মে অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে সেই দিকটাই এবার বালির ভিতর দিয়ে দেবো। এইভাবে জবা একই বাস্কেটের ভিতর দিলাম, গাছগুলো হলে তখন আবার তুলে অন্য জায়গায় বসিয়ে দেবো। এইভাবে জবার ডাল আর করবী ফুলের ডালগুলো এক এক করে বসিয়ে এবার ভালোভাবে জল দিয়ে মাটি বালিটা ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিতে হবে এরপরে। এখনও অবধি এই দিচ্ছি, দিতে দিয়ে এইবারে ভালো করে জল দিয়ে বাস্কেটটাকে কদিন একটু ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। এইগুলো বসানো তো প্রায় মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এগুলো জল ছড়ানো হয়ে গেছে, এইবারে রেখে দেওয়ার পালা। এরপরে ওই যে থোকা থোকা ফুল গাছ, আমি যেটা নাম জানি না, এরপরে ওই ডালগুলোকেও একটা টবের মধ্যে বসিয়ে দেবো সেই একই নিয়মে। জবার ডালগুলো যেভাবে লাগিয়েছি এইটারও ফুলগুলো কেটে নিলাম, নিয়ে একটা ছোট টবে বসিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে এটাও ছাওয়াতে রেখে দেবো।